Hello everyone, welcome video. আজকে হচ্ছে আমার শো আছে আরামবাগ। কালকে কাজল পরেছিলাম, সব ঘেটে ঘুটে ঘ হয়ে আছে, তো যাই হোক, আজকে আমার শো আছে হচ্ছে আরামবাগ। তো আমরা আরামবাগের জন্য বেরোবো, তো তার জন্য রেডি হচ্ছি। তো ওই আর কি, গেট রেডি উইথ মি টাইপের, বাট আমার আমার মতো করে, because খুব ডিপ মেকআপ আমি করি না, যতটুকু মিনিমাম ততটুকু। আমার ওই আমার যে মুখে ফ্রেকলস আছে এটা আমি ভালোবাসি, তো এটাকে আমি খুব একটা হাইড করি না, that's why খুব মিনিমাম মেকআপ একদম। তো সেটাই আর একবার শেয়ার করছি। একটু আজকে একটু অন্য ডিফারেন্ট কিছু করার ইচ্ছা আছে। চলো ওয়ান্স অ্যাগেন সবার আগে হচ্ছে এই যে প্লামের এটা গ্রিন টি টোনার। তো তারপরে লাগাবো হচ্ছে এই এইবারে লাগাবো আমি একটা সানস্ক্রিন লাগাবো, because স্টেজে খুব লাইট থাকে। আমি নর্মালি কিছু ময়শ্চারাইজার ইউজ করি না, কারণ আমার স্কিন সারাক্ষণ এতটাই মানে ময়শ্চারাইজ হয়ে থাকে, আর এই পোর্শনটা ময়শ্চারাইজ লাগা ময়শ্চারাইজার লাগালে খুব ঘামে, অসুবিধা নেই তাই। তো আবারও সবার আগে হচ্ছে আমি কারেক্টর ইউজ করব, মানে কনসিলার। এই দুটো দুটোই হচ্ছে গিয়ে মেবলিন নিউ ইয়র্কের ইরেজার। এটা আমার স্কিন টোনের শেডের ওপর ডিপেন্ড করছে। একটা একটু ডার্ক টোন ইউজ করি আমি, দেন তার উপর থেকে লাইট টোনটা। ডার্ক শেডটা মোটামুটি যে জায়গাগুলোতে আমার কনসিল করার ছিল সেই জায়গাগুলোতে করে নিয়েছি। এবারে লাইট শেডটার পালা। তো ব্লেন্ডারটা আমি একটু ভিজিয়ে নিয়েছিলাম, মানে ভিজিয়ে ভালো করে ড্রাই করে তো ব্লেন্ড করেছি। আজকে আমি একটু ফাউন্ডেশন হালকা ইউজ করব। তো যেহেতু বললাম লাইট বেস পছন্দ করি, তাই আমি মেবলিনের সুপার স্টে এটা ইউজ করব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি যেটা ইউজ করবো এটা হচ্ছে ল্যাকমের লিকুইড হাইলাইটার, মানে হাইলাইটার স্টিক। এটা এটার কালারটা হচ্ছে golden gleam. Just tap tap tap. ও ও বেশি পড়ে গেছে। Once again blend glue.